হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2026 সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার সিলেবাস সম্পর্কে। সদ্য প্রকাশিত বিজ্ঞপ্তিতে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে এবং এর মানবন্টন কীরকম হতে পারে সে ব্যাপারে পূর্ণাঙ্গ একটি নির্দেশনা প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই নির্দেশনাটি আপনাদের সামনে উপস্থাপন করব। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের ক্যাডেট কলেজগুলোতে 2026 সালে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষা ষষ্ঠ শ্রেণীর সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো বর্তমানে দেশে 12টি ক্যাডেট কলেজ রয়েছে, এর মধ্যে 9টি ক্যাডেট কলেজ হচ্ছে শুধুমাত্র ছেলেদের জন্য এবং 3টি ক্যাডেট কলেজ হচ্ছে মেয়েদের জন্য। তো এই সকল ক্যাডেট কলেজে সপ্তম শ্রেণীতে সাধারণত শিক্ষার্থী ভর্তি করা হয়। তো সপ্তম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির জন্য ওনারা ষষ্ঠ শ্রেণীর সিলেবাস অনুযায়ী পরীক্ষা নেবেন। তো এই ক্ষেত্রে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে মোট 300 নম্বরের পরীক্ষা হবে। ইংলিশের উপর পরীক্ষা হবে 100 নম্বরের, গণিতের উপর পরীক্ষা হবে 100 নম্বরের, বাংলা সাবজেক্টে পরীক্ষা হবে 60 নম্বরের এবং বিজ্ঞান, ইতিহাস, সমাজবিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এই সবগুলো মিলিয়ে পরীক্ষা হবে 40 নম্বরের। তাহলে টোটাল পরীক্ষার নাম্বার হলো 300 নাম্বার। এখানে প্রত্যেকটা সাবজেক্টে ডিটেলস কোন কোন টপিকের উপর ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে সেই টপিকগুলো আমি দিয়ে দিলাম। ইংলিশের মধ্যে 100 নম্বরের যে পরীক্ষা হবে এর মধ্যে উল্লেখযোগ্য টপিক হচ্ছে sentence, parts of speech, gender, number, punctuation and use of capital letter, tense, subject and predicate, agreement of subject and verb, transformation of sentence, right form of verb, contractions, rearrange, spelling, phrase and idioms. এই টপিকগুলোর উপর প্রশ্ন আসবে ইংলিশ বিষয়ে। এবং গণিতের মধ্যে 100 নম্বরের পরীক্ষা হবে। গণিতে আপনাকে প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত গণিত বিষয়ে প্রস্তুতির জন্য আপনাকে ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত পুরোটাই দেখতে হবে। এবং বাংলা সাবজেক্টের জন্য ব্যাকরণ, ধ্বনি, ণত্ব ও ষত্ববিধান, সন্ধি, শব্দ ও শব্দ পরিচয়, লিঙ্গ, বচন, ক্রিয়াকাল, শ্রেণীবিভাগ ও প্রয়োগ, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, বিরামচিহ্ন। এরপরে নির্মিতি বা রচনার মধ্যে রয়েছে ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ লিখন, অনুধাবন। সর্বশেষ রয়েছে বিজ্ঞান, ইতিহাস ও সমাজবিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি এবং সাধারণ বিজ্ঞান ও বুদ্ধিমত্তা। এই সম্পূর্ণ সাবজেক্টগুলোর উপর 40 নম্বরের পরীক্ষা হবে। এই ক্ষেত্রে আলোচ্য বিষয় হচ্ছে বিজ্ঞান, ইতিহাস ও সমাজবিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস, বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ, বাংলাদেশ ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী, বাংলাদেশ ও বিশ্বের সাম্প্রতিক ঘটনাবলী, খেলাধুলা, বুদ্ধিমত্তা বা আইকিউ।